আমাদের বাড়িতে চিকেন আনলে সবার প্রথমে আমি এক বাটি চিকেন তুলে রেখে দিই। তো এটা দিয়ে কী করব চলো দেখা যাক। সবার প্রথমে তো ওই ছোট্ট বাটি থেকে চিকেনগুলো তুলে নিয়ে একটা বড় বাটির মধ্যে ট্রান্সফার করে নিতে হবে। আর এদিকে গ্যাসের মধ্যে একটা কড়াই গরম করতে বসিয়ে দিতে হবে। তারপর এই চিকেনগুলোর মধ্যে এক বাটি পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে তার মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা রসুন বাটা, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন, হলুদ দিয়ে ভালো করে এটাকে চটকে নিতে হবে, যাতে পেঁয়াজ আর মাংস থেকে এক্সট্রা যে জলটা আছে সেটা বেরিয়ে যায়। আর তারপরে এটার মধ্যে দিয়ে দিতে হবে ভালো করে একটা হোক বা দুটো হোক ডিম ফাটিয়ে, সেটা চিকেনের পরিমাণ মতো বুঝে দেবে। তো এখানে আমি দুটো ডিম ইউজ করে নিচ্ছি। তো দুটো ডিম ফেটিয়ে মানে ফাটিয়ে দিয়ে দিলাম। আর তার মধ্যে দিয়ে দেবো এবার চালের গুঁড়ো। তোমরা চাইলে এখানে বেসনও ব্যবহার করতে পারো, তবে বেসনটা বাড়িতে ছিল না তাই আমি চালের গুঁড়ি দিলাম। দিয়ে ভালো করে এটাকে মেখে নিয়ে এইরকম একটা শেপ দিয়ে দিতে হবে। দেখছো কি সুন্দর লাগছে ব্যাটারটা? ব্যাস, তারপর আর কি, কড়াই তো আগে থেকেই গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এবার গরম তেলে ইচ্ছা মতো শেপ দিয়ে ছেড়ে দাও পকোড়াগুলো। হ্যাঁ, আমি এটা চিকেন পকোড়া বানাচ্ছি। আর এখানে কিন্তু সবগুলো বোনলেস চিকেন রয়েছে। যেহেতু বোনলেস চিকেনটা তরকারির মধ্যে খেতে খুব একটা আমাদের ভালো লাগে না, তাই বোনলেস চিকেনগুলো আমি বেছে বেছে রেখে দিই, দিয়ে এইভাবে পকোড়া করে নিই। আর একদম মিডিয়াম আঁচে এটাকে ধীরে ধীরে ভেজে নিতে হবে, না হলে কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। তো ফাইনালি দেখছো অনেকক্ষণ ধরে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি একদম লাল লাল করে। নিয়ে এবার এটাকে ভালো করে তেল থেকে ছেঁকে তুলে নাও, বাস তাহলেই রেডি একদম গরম গরম চিকেন পকোড়া। দেখছো কিন্তু কতটা সুন্দর লাগছে দেখতে। কারা কারা চাও এরকম বিকালের স্ন্যাক্স খেতে? আর এটার সঙ্গে তোমরা যে কোনো ঝাল চাটনি, কাসুন্দি বা যে কোনো চাটনি ইউজ করতে পারো। তো আমি সসটা ইউজ করেছি, কারণ পকোড়ার মধ্যে অলরেডি আমি ঝাল মশলা ব্যবহার করেছি, আর যেহেতু আমার ছোট বাচ্চা খাবে তাই আর আমি ঝাল চাটনি ব্যবহার করলাম না। তারপর আর কি, ব্যাস মজা করে খেয়ে নাও।